আপেল খুবই পরিচিত এবং লোভনীয় একটি ফল। আপেলে আছে প্রচুর পরিমাণে পানি, যা তৃষ্ণা এবং পানিশুন্যতা দূর করে শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করে। এছাড়াও ত্বকের সৌন্দর্য বাড়াতেও ভূমিকা রাখে। আপেলের মধ্যে পেকটিন জাতীয় একটি উপাদান থাকে, যা শরীরকে কোলন ক্যান্সার থেকে দূরে রাখে। ফুসফুসের ক্যান্সার এবং লিভার ক্যান্সার প্রতিরোধেও আপেলের ভূমিকা আছে। প্রতিদিন আপেল খাওয়ার এরকমই দশটি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এক নম্বরে ক্যান্সার প্রতিরোধ। আপেল ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। আপেলের মধ্যে পেকটিন জাতীয় একটি উপাদান থাকে, যা শরীরকে কোলন ক্যান্সার থেকে দূরে রাখে। ফুসফুসের ক্যান্সার এবং লিভার ক্যান্সার প্রতিরোধেও আপেলের ভূমিকা আছে। আপেল সব ধরনের ক্যান্সার রোধ করতেও সাহায্য করে। দুই নম্বরে হার্ট ভালো রাখে। আপেল হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমায়। আপেলের লৌহ রক্তশূন্যতার উপকারী। পেকটিন আঁশ ক্ষতিকর কোলেস্টেরল এলডিএল কমায়, হার্ট অ্যাটাক এবং স্ট্রোক প্রতিরোধ করে। আপেলে আরও রয়েছে ফাইটোনিউট্রিয়েন্ট উপাদানসমূহ, যা হার্টের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। তিন নম্বরে ওজন নিয়ন্ত্রণে থাকে। আপেল খুবই পুষ্টিগুণে ভরপুর। আপেল খেলে খাদ্যের চাহিদার সাথে সাথে ভিটামিনের ঘাটতিও পূরণ হয়, ফলে মেদ জমে না এবং স্বাস্থ্য সঠিক থাকে। আর প্রতিদিন গড়ে তিনটি আপেল খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা খুব সহজ হয়। চার নম্বরে দাঁত ভালো রাখে। ভিটামিন সি দাঁতের মাড়ির জন্য উপকারী। আপেলের রস দাঁতের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করে, ফলে দাঁত ভালো থাকে। পাঁচ নম্বরে ত্বক ভালো রাখে। ভিটামিন এ এবং ভিটামিন সি শরীরের জন্য খুবই উপকারী। দুটোই অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের কোষগুলোর রক্ষা কবচ। স্বাভাবিক দৃষ্টিশক্তির জন্য ভিটামিন এ দরকার। ত্বক মসৃণ রাখতেও আপেলের গুণাবলী বলে শেষ করা যায় না। গবেষণায় দেখা গিয়েছে যে প্রতিদিন আপেল খেলে ত্বকের বিভিন্ন সমস্যার সমাধান হয়। ছয় নম্বরে হজমের ক্ষমতা বাড়াতে। আপেল শর্করা শক্তির উৎস। এই শর্করা খাদ্যনালীতে ধীরে ধীরে ভেঙে হজম হয় বলে শরীরের রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল থাকে। প্রতিদিন আপেল খেলে হজমের জন্য উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয় পেটে, ফলে হজম শক্তিও বাড়ে। সাত নম্বরে ফ্রি রেডিক্যাল দূরকরণে। আপেলের খোসায় আছে কোয়ারসিটিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে প্রতিনিয়ত তৈরি হওয়া ফ্রি র্যাডিক্যাল দূর করে। কোয়ারসিটিন অ্যালজাইমার্স ডিজিজ এবং পার্কিনসনিজম নামক অসুখ প্রতিরোধেও সহায়ক। কোয়ারসিটিন ক্যান্সার প্রতিরোধ করে, কমিয়ে দেয় পাকস্থলী এবং কোলন ক্যান্সারের সম্ভাবনা।
আট নম্বরে পানি শূন্যতা দূর করে। আপেলে প্রচুর পরিমাণে পানি থাকে, ফলে আপেল খেলে তৃষ্ণা এবং পানি শূন্যতা দূর হয় এবং শরীর ঠান্ডা রাখতে সহায়ক হয়। আমাদের পানি শূন্যতা পূরণ করতে আপেলের জুড়ি নেই। নয় নম্বরে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আপেলে পেকটিন নামের একটি উপাদান থাকে। পেকটিন ইনসুলিনের পরিমাণ ঠিক রেখে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য আপেল কোনো অসুবিধা নয়। দশ নম্বরে রোগ প্রতিরোধে ভিটামিন সির প্রয়োজন আরও নানা জায়গায়, যেমন কোলাজেন তৈরিতে, ক্ষত শুকাতে এবং খাদ্যনালী থেকে লৌহ শোষণ করতে। আপেলের প্রচুর গুণাগুণ থাকায় দেহের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। এবারে আসি আপেল খাওয়ার সঠিক নিয়ম জানতে। আপেল খেতে হবে ভালোভাবে চিবিয়ে, তাহলেই হজম শেষে এর সকল উপাদান নিতে পারবে শরীর। ভালোভাবে না চিবিয়ে টুকরো টুকরো আপেল গিলে ফেললে সেই টুকরো গলাতে পাকস্থলীকে প্রচুর বেগ পেতে হয়, এতে পেট ব্যথাও হতে পারে। আপেল চিবিয়ে খাওয়ায় দাঁতও পরিষ্কার হয়, যা টুথব্রাশের কাজ করে। খালি পেটে আপেল খাওয়া উচিত নয়, তাহলে আপেলে থাকা অ্যাসিডের কারণে বদহজম হতে পারে। আর খাওয়ার আগে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে আপেলটিকে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও আপেলের উপকারিতা সম্পর্কে জানার সুযোগ করে দিন।